আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার এই অবস্থা দেখে কিন্তু আপনারা হাসবেন না, ঠিক আছে? কারণ আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, মানে এতটা ঠান্ডা পড়েছে সারাদিন সূর্যি মামার দেখাই পাওয়া যায়নি। তো যাই হোক, খুবই সুন্দর একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখা চাই এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার পর কি করতে হবে, শেয়ার করে দেবেন ভিডিওটিকে, আর কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সৌমিয়াদির পাশে থাকুন, ঠিক আছে? আর একটা জরুরি কথা যেটা ভিডিও শুরু করার আগে আমি বলে দিতে চাই, soumiya Reacts যে আমার হিন্দি চ্যানেলটা ছিল না, সেই চ্যানেলে ভিডিও আসছে, ভিডিও আমি আবার দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই সেই চ্যানেলটাও একটু ফলো করবেন, কারণ সেই চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন সেই ভিডিওগুলো কিন্তু অনেক দমদার, ঠিক আছে? ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর ইসলাম the ultimate piece চ্যানেলেও ভিডিও অবশ্যই অবশ্যই দেখবেন। তো আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আপনাদের সৌমিয়াদিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই ইসলামিক বিষয়ে যে আমি কথা বলছি, এই সমস্ত জিনিসকে আরও আরও সুন্দর করে অন্তর দিয়ে মন দিয়ে জানার চেষ্টার আগ্রহ আরও বেড়ে যাবে। তো আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আপনাদের সৌমিয়াদির কিন্তু অনেক দরকার। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, এবার চলুন শুরু করা যাক আসল ভিডিও, কারণ এই ভিডিওতে কিন্তু আমি খুব সুন্দর কথা বলতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। পাঞ্জাবের একটি শহরে এক হাকিম সাহেব মানে ডক্টর থাকতো, যার চেম্বার ছিল একটি পুরাতন ভবনে, একটি পুরনো বাড়িতে। হাকিম সাহেব প্রতিদিন তার চেম্বারে যাওয়ার আগে তার স্ত্রীকে বলতেন, আজকের জন্য তোমার যা যা দরকার সেটা আমাকে একটি কাগজে লিস্ট করে দাও। তার বউ সেভাবেই লিখে দিত। হাকিম সাহেব চেম্বারে এসে সর্বপ্রথম বউয়ের দেওয়া সেই লিস্ট খুলে পড়তেন। হাকিম সাহেবের স্ত্রী যা কিছু সেই তালিকায় লিখে দিতেন সেগুলো সেগুলোর দাম সে প্রথমে হিসেব করত। সব পণ্যের দাম যোগ করে দেখতেন মোট কত টাকার প্রয়োজন এগুলো কিনতে। তারপর তিনি আল্লাহ তাআলার কাছে এই বলে প্রার্থনা করতেন, হে আমার প্রভু, হে আল্লাহ, আমি শুধুমাত্র আপনার আদেশের আনুগত্য করতে গিয়েই আপনার ইবাদত ত্যাগ করে দুনিয়ার প্রয়োজন গ্রহণ করার জন্য আমার এই ডাক্তারি চেম্বারে এসেছি। হে আল্লাহ, আপনি যখন আমার প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা করে দেবেন, আমি সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দিয়ে চলে যাব আমার ইবাদত গায়ে। হাকিম সাহেব প্রতিদিন এমনই করতেন। কোনোদিন সকাল সাড়ে নটা পর্যন্ত, তো কোনোদিন সকাল দশটার মধ্যে হাকিম সাহেব রুগী দেখা শেষ করে নিজের গ্রামে ফিরে যেতেন। একদিন হাকিম সাহেব তার চেম্বার খুলে বসলেন। তারপর টাকা হিসেব করতে স্ত্রীর দেওয়া কাগজ খুললেন। অবাক হয়ে তিনি তালিকাটির দিকে তাকিয়েই থাকলেন। একসময় তার মাথা চক্কর দিয়ে উঠল। তিনি যেন দিনের বেলাতেই রাতের তারা দেখতে পেলেন। কিন্তু দ্রুতই তিনি নিজেকে সামলে নিলেন। কাগজে তার স্ত্রী আটা, ডাল ইত্যাদি ইত্যাদি সামান লেখার পর তার স্ত্রী লিখেছেন, মেয়ের বিয়ের যাবতীয় সামান কিনতে হবে, আগামী দুই দিন পরেই মেয়ের বিয়ে। হাকিম সাহেব কিছুক্ষণ চিন্তা করলেন। এরপর তিনি অন্যান্য পণ্যের দাম হিসেব করে সামনে লিখলেন। তারপরে মেয়ের বিয়ের সামানের পাশে লিখলেন, এটা আল্লাহর হাতে, আল্লাহই এর ব্যবস্থা করবেন। এরপর তার কাছে দুজন রুগী আসলো। হাকিম সাহেব তাদের ওষুধ দিচ্ছিলেন। এরপর তার চেম্বারের সামনে একটা বড় গাড়ি এসে থামলো। হাকিম সাহেব সেই গাড়ি বা গাড়ির মালিকের দিকে বিশেষ নজর দিলেন না, কারণ প্রায়ই এমন অনেক গাড়ি তার চেম্বারের সামনে এসে দাঁড়ায়। গাড়ির মালিকরা তার কাছে ওষুধ নিয়ে চলে যায়। তো চেম্বারে রুগীদের রুগীরা যখন ওষুধ নিয়ে চলে গেলেন, সেই সুটবুট পরা সাহেব তিনি গাড়ি থেকে নেমে হাকিম সাহেবের চেম্বারে ঢুকলেন। তাকে সালাম জানিয়ে সামনে থাকা বেঞ্চে বসলেন। হাকিম সাহেব তাকে বললেন, আপনি যদি ওষুধ নিতে চান তাহলে একটু সামনে এসে স্টুলের মধ্যে বসুন, যাতে আমি আপনার নার্ভ চেক করতে পারি। হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য আপনার নার্ভ চেক করা জরুরি। সেই সুটবুট পরা সাহেব বললেন, হাকিম সাহেব, আমার মনে হয় আপনি আমাকে চিনতে পারেননি। অবশ্যই আপনি আমাকে চিনবেনই বা কেমন করে? আমি প্রায়ই পনেরো থেকে ষোলো বছর পর আপনার চেম্বারে এলাম। আমি যদি আপনাকে আমাদের অতীত সাক্ষাতের কথা বলি তাহলে আপনার সব কিছু মনে পড়ে যাবে। আমি যখন আপনার এখানে প্রথমবার এসেছিলাম সেদিন আমি আমার নিজের ইচ্ছা এখানে আসিনি, বরং মহান আল্লাহ আপনার কাছে নিয়ে এসেছিলেন। নিশ্চয়ই আমার প্রতি আল্লাহ তাআলার অনুগ্রহ ছিল। আল্লাহ তাআলা চেয়েছিলেন আমার ঘরকে আবাদ করতে আর আমার বংশ টিকিয়ে রাখতে। ঘটনাটা এমন ছিল, আমি আমার গাড়িতে চড়ে লাহোর থেকে মিরপুর আমার নিজের বাড়িতে যাচ্ছিলাম। আপনার দোকানের সামনে এসে আমার গাড়ির চাকা পাঞ্চার হয়ে যায়। ড্রাইভার গাড়ির চাকা খুলে নিয়ে চাকার পাঞ্চার মেরামত করার জন্য নিয়ে যায়। আপনি আমাকে রোদের মধ্যে গরমে গাড়ির পাশে দাঁড়িয়ে থাকতে দেখে আপনার নিজের চেম্বারের মধ্যে এসে বিশ্রাম নেওয়ার অনুরোধ করেন। আমি আসলে এমন সুযোগের অপেক্ষাতেই ছিলাম। ড্রাইভার অনেক লেট করেছিল। একটা ছোট মেয়ে তখন আপনার টেবিলের কাছে দাঁড়িয়েছিল এবং সে বারবার বলতে লাগলো, চলো না বাবা, আমার অনেক খিদে পেয়েছে। আপনি তাকে বারবার বলেছিলেন, যাচ্ছি মা, একটু ধৈর্য ধরো। আমি তখন ভাবলাম, আচ্ছা আমিও না হয় আপনার এখান থেকে কিছু হোমিওপ্যাথি ওষুধ নিয়ে নিই, কেননা এই ওষুধগুলো আসতে হলেও মানব শরীরে ভালোই কাজ করে। তখন আমি আপনাকে বললাম, হাকিম সাহেব, আমি চার বছর ইংল্যান্ডে ছিলাম। ইংল্যান্ডে যাওয়ার আগে আমি বিয়ে করেছিলাম, কিন্তু এখনও আমাদের কোনো সন্তানাদি হয়নি। আমি সন্তানের নিয়ামত থেকে বঞ্চিত। আমি দেশে অনেক চিকিৎসা করিয়েছি এবং ইংল্যান্ডেও অনেক চিকিৎসা করিয়েছি, কিন্তু আমার ভাগ্যে হতাশা ছাড়া আর কিছুই পাইনি। তাই আপনি আমাকে বলেছিলেন, হে আমার ভাই, তওবা এবং ইস্তাগফার করুন, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। মনে রাখবেন, তার কাছে কোনো সম্পদের অভাব নেই। সন্তান, সম্পত্তি, ধন সম্পদ, দুঃখ, সুখ, জীবন, মৃত্যু সব কিছুই তার হাতে। কোনো হাকিম বা ডাক্তারের কাছে নেই, আর না কোনো ওষুধে রোগ ভালো হয়। অসুখ বিসুখ যদি ভালো হয় তাহলে তা কেবলমাত্র আল্লাহর নির্দেশেই হয়। সন্তান যদি কেউ দিতে পারে তা একমাত্র আল্লাহই দেবে। আমার মনে আছে আপনি আমার সাথে কথা বলেছিলেন এবং একই সাথে ওষুধের পুড়িয়া বানাচ্ছিলেন। আমি সব ওষুধ দুই ভাগে ভাগ করে দুটি খামে নিয়েছিলাম। তারপরে আপনি বলেছিলেন আমার নাম কি? আমি বলেছিলাম আমার নাম মোহাম্মদ আলী। তখন আপনি মোহাম্মদ আলী এবং অন্য খামে বেগম মোহাম্মদ আলী লিখেছিলেন। তারপরে দুটি খাম একত্রে আরেকটি বড় খামের ভেতরে ঢুকিয়ে খামটি আমার হাতে দিয়ে আমাকে ওষুধ খাওয়ার নিয়ম বুঝিয়ে দিয়েছিলেন। সেখানে হোমিওপ্যাথির পাশাপাশি আপনার নিজের তৈরি করা কিছু কবিরাজি ওষুধও ছিল। আমি অনিচ্ছা সত্ত্বেও ওষুধের খামটি নিয়েছিলাম, কারণ আমি মূলত আপনাকে কিছু টাকা দিতে চেয়েছিলাম। কিন্তু পরে যখন ওষুধ নিয়ে আমি আপনাকে জিজ্ঞাসা করলাম কত টাকা হলো, আপনি বললেন না না ঠিক আছে, টাকা দিতে হবে না। আমি আপনাকে যখন টাকা নেওয়ার জন্য জোর করলাম, আপনি আমাকে বলেছিলেন আজকে হিসেবের খাতা বন্ধ হয়ে গেছে। আমি বললাম আমি আপনার কথা বুঝতে পারলাম না। সেই মুহূর্তে অন্য একজন ব্যক্তি আপনার চেম্বারে প্রবেশ করলো এবং সে আমার কথা শুনতে পেয়ে হেসে বলল, হিসেবের খাতা বন্ধ হয়ে গেছে, এর মানে হচ্ছে হাকিম সাহেব আজকের দিনের সংসারের খরচের জন্য আল্লাহর কাছে যে পরিমাণ টাকা চেয়েছিলেন আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ টাকা দিয়ে দিয়েছে। Can you believe? তিনি আজকে আর এর চেয়ে বেশি টাকা চায় না। এই কথা শুনে আমি অবাক হয়ে গেছিলাম, কিছুটা লজ্জিতও হলাম। সেই মানুষটি বলছে, আমি ভাবতে লাগলাম আমাদের চিন্তা ভাবনা হলো যত পারো উপার্জন করো, অথচ এই সকল সম্পদ রেখে কবরে ঘুমিয়ে যাই। অথচ হাকিম সাহেবের চিন্তা ভাবনা দেখুন, মনে মনে আমার আপনাকে শ্রেষ্ঠ ব্যক্তি বলে মনে হয়েছিল। আমি যখন বাসায় গিয়ে আমার স্ত্রীকে ওষুধগুলো দেখিয়ে পুরো ঘটনা খুলে বললাম, আমার স্ত্রীর মুখ থেকে অকপটে বেরিয়ে এলো, তিনি কোনো সাধারণ মানুষ নয়, তিনি নিঃসন্দেহে বড় একজন বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ এবং ওনার দেওয়া ওষুধ আমাদের মনের বাসনা পূর্ণ করার ওসিলা হতে পারে। আল্লাহ পাক কার ওষুধ দ্বারা কাকে সাহায্য করবেন, কাকে সেফা দেবেন তা তো তিনিই জানেন, দেওয়ার মালিক তো তিনিই। চলো আমরা আল্লাহ পাকের নাম নিয়ে সেই আল্লাহওয়ালা ব্যক্তির ওষুধ খেতে থাকি। হাকিম সাহেব আজ আমার ঘরে তিন তিনটি ফুল আমার ঘরে বসন্ত বয়ে নিয়ে এসছে, নিঃসন্দেহে এসব আল্লাহর দান। আমরা স্বামী স্ত্রী দুজন সব সময় আপনার জন্য দোয়া করি, কেননা আপনি যা দিয়েছিলেন এগুলো কোনো ওষুধ ছিল না, এগুলো ছিল স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নেওয়া বিশেষ দোয়া। আমি যতবার ছুটিতে ইংল্যান্ড থেকে এখানে এসেছি আমার গাড়ি আপনার এখানে দাঁড় করিয়েছি, কিন্তু সবসময় আপনার চেম্বার বন্ধ পেয়েছি। অধিকাংশ মানুষই বলেন চেম্বার তো শুধুমাত্র দৈনিক তিন চার ঘন্টার জন্য খোলা হয়, মানুষ লাইন ধরে থাকে, সবাই জানে হাকিম সাহেবের টাকা জোগাড় হয়ে গেলে সাথে সাথে চেম্বার বন্ধ হয়ে যাবে, আর এজন্য আমি বেশ কয়েকবার এসেও আপনাকে পাইনি। মোহাম্মদ আলী বলতে থাকলেন, আজ থেকে পনেরো বছর আগে যখন আমি আপনার চেম্বারে আপনার ছোট্ট মেয়েটিকে দেখেছিলাম, আমি তাকে বলেছিলাম যে তাকে দেখে আমার ভাগ্নির কথা মনে পড়ে গেল। হাকিম সাহেব, আমার আত্মীয় স্বজন সবাই ইংল্যান্ডে সেটেল হয়ে গেছে, শুধুমাত্র আমার একটি বিধবা বোন তার মেয়ের সাথে পাকিস্তানে থাকে।
আমার ভাগ্নিটির এই মাসের একুশ তারিখে বিয়ে হওয়ার কথা ছিল। ভাগ্নির সমস্ত খরচের দায়িত্ব আমি নিয়েছিলাম। দশ দিন আগে এই গাড়িটি আমি লাহোরে তাদের কাছে পাঠিয়েছিলাম যাতে করে বিয়ের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারে। লাহোর যাওয়ার পরে সে জ্বরে আক্রান্ত হয়, কিন্তু সে কাউকে কিচ্ছু জানায় না। সে জ্বরের ট্যাবলেট হিসাবে সাধারণ কিছু ওষুধ খেয়ে নিয়েছিল আর অসুস্থ অবস্থায় বাজারে ঘুরে কেনাকাটা করেছিল। বাজারে ঘুরতে ঘুরতে হঠাৎ অজ্ঞান হয়ে যায়। সেখান থেকে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নেওয়ার পর দেখা গেল তার একশো চার ডিগ্রি জ্বর এবং তার ম্যানিনজাইটিস হয়, আর সে অজ্ঞান অবস্থায় পৃথিবী থেকে বিদায় নেয়। আমার ভাগ্নির মৃত্যুর পরে জানি না কেন আমার এবং আমার স্ত্রীর আপনার মেয়ের কথা খুব মনে পড়ে। আমরা স্বামী স্ত্রী এবং আমাদের পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের ভাগ্নির বিয়ের জন্য দশ ভরি স্বর্ণের গহনা সহ সমস্ত জিনিসপত্র আপনার এখানে পৌঁছে দেব। আপনার মেয়ের বিয়ে যদি খুব শীঘ্রই হয়ে থাকে তাহলে বিবাহিত মেয়ের ঘরে পৌঁছে দেব, আর যদি বিয়ে না হয় তাহলে যখন বিয়ে হবে তার বিয়েতে এগুলো খরচ করবেন। আপনি দয়া করে মানা করবেন না। আমি জানি আপনি টাকা নেন না, টাকা আপনাকে দেওয়া যায় না, কিন্তু উপহার না নেওয়া সুন্নতের খিলাফ। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসেন তাহলে আমার অনুরোধ, আপনি এই সমস্ত উপহার আপনাকে নিতেই হবে। এটা রাসূলের সুন্নাতের দোহাই। তিনি তার ভাগ্নির বিয়ের জন্য করা এক ট্রাক বিয়ের সামান এবং জুয়েলারি সহ ট্রাকে বোঝাই করে সেই ট্রাকটি হাকিম সাহেবের চেম্বারের সামনে রাখলেন। হাকিম সাহেব একদমে কথাগুলো শুনছিলেন এবং চোখ দিয়ে অশ্রু বেয়ে পড়ছিল। তিনি বললেন, মোহাম্মদ আলী সাহেব, আপনি যা কিছু বলছেন কিছুই আমার মাথায় ঢুকছে না, আমার মাথা কিছুতেই কাজ করছে না। আমি তো আজ সকালে বিয়ের সামানের লিস্ট রেখে দিয়েছিলাম এবং তাতে লিখে দিয়েছিলাম আল্লাহ ব্যবস্থা করবে। আল্লাহ পাক যে এভাবে ব্যবস্থা করবে সেটা তো আমি বুঝতে পারিনি। মোহাম্মদ আলী সাহেবও বুঝতে পারলেন না আসলে হাকিম সাহেব কি বলছেন। হাকিম সাহেব তার স্ত্রীর দেওয়া লিস্টটা সেই আলী সাহেবের সামনে দেখালেন। আলী সাহেব সেখানে দেখালেন প্রথম দিকে দৈনিক গ্রোসারি যে সমস্ত আইটেম সেটার নিচে লেখা রয়েছে মেয়ের বিয়ের সামানা, মানে সামান। হাকিম সাহেব তার স্ত্রীর দেওয়া সেই লিস্টটা আলী সাহেবের সামনে প্রদর্শন করলেন। আলী সাহেব দেখতে পেলেন সেখানে প্রথম দিকে দৈনিক গ্রোসারি আইটেম, আটা, ময়দা, সুজি, বিভিন্ন ধরনের পণ্যের তালিকার সবার নিচে লেখা আছে মেয়ের বিয়ের সামানা। অন্য পণ্যের সঙ্গে টাকার উল্লেখ থাকলেও মেয়ের সামানার সঙ্গে লেখা আছে তা আল্লাহ ব্যবস্থা করবে। আলী সাহেবের বুঝতে দেরি হলো না এই তালিকার মানে কি, কেননা হাকিম সাহেব কি মানুষ সেটা আলী সাহেব পূর্বেই জানেন। আলী সাহেব সাথে সাথে আকাশের দিকে তাকিয়ে দুই চোখের জল ফেলে বললেন, হে মহান প্রভু, নিঃসন্দেহে সকল রিজিকের মালিক তুমি, তোমার ওয়াদা সত্য। তুমি অতল সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা ক্ষুদ্র একটি প্রাণীর খাবার তুমি দিয়ে থাকো, যেমন মহাকাশের সবচেয়ে উঁচুতে হারিয়ে যাওয়া একটা পাখির খাবারও তুমি দিয়ে থাকো। হে মহান প্রভু, আসলাফুল মাখলুকাত, মানুষের রিজিক তুমি চাইলে কত সহজেই দিতে পারো, অথচ এই রিজিকের মোহে অন্ধ হয়ে আমরা কত হারাম কাজ করছি। হাকিম সাহেব বললেন, মোহাম্মদ আলী সাহেব, আপনার ভাগ্নির মৃত্যুতে আমি শোকাহত, তবে আমি আল্লাহ তাআলার কুদরতের কারিশমা দেখে হতবাক হয়ে গেছি। তিনি কিভাবে নিজের মজ্জা দেখিয়ে থাকে। হাকিম সাহেব বলতে থাকলেন, যখন থেকে আমার বোধ হয়েছে আমি সকালে উঠে একটাই জিকির করি, তা হচ্ছে হে আল্লাহ, তুমি একমাত্র রিজিক দাতা। আমার দায়িত্ব হচ্ছে যতটুকু রিজিকের প্রয়োজন ততটুকুর জন্য শ্রম দেব, কেননা মানব জাতির জন্য শ্রমের বিনিময়ে রিজিকের বিধান তুমি করে দিয়েছো। আমার দায়িত্ব শ্রম দেওয়া, তোমার দায়িত্ব রিজিক দেওয়া। আর সন্ধেয় আল্লাহকে শুকরিয়া আদায় করি যা কিছু আল্লাহ আমাকে দিয়েছেন। হে আল্লাহ, তোমার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত বড় খরচের সামানা তুমি কত সহজেই আমার জন্য ব্যবস্থা করে দিলে। আমাদের উচিত সর্বাবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করুন। প্রকৃত উম্মত, যে উম্মত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথকে হুবহু অনুসরণ করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনারা কি শিখলেন, কি জানলেন, আর আপনাদের মনে এখন কি হচ্ছে সেটা কিন্তু কমেন্টে জানানো চাই, ভিডিওটিকে শেয়ার করা চাই, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যেটা আমি আগে বললাম। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে এরকমই খুবই সুন্দর একটি বিষয়ে কিছু বলবে আপনাদের সৌমিয়াদি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন। আল্লাহ হাফেজ।